তো গতকালকে যে ঘটনা ঘটছে এটা অবশ্যই একটা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকরও আমি বলবো। তো আমরা এই ঘটনার অবগত হওয়ার সাথে সাথেই আমরা পরিস্থিতি যেভাবেই হোক উপস্থিত উদ্ভূত পরিস্থিতি আমরা সামাল দিয়েছি এবং আমরা কিন্তু রোগীর সেবা, স্বাস্থ্যসেবা কিন্তু কোনোভাবে বিঘ্নিত করি নাই। আপনারা খোঁজ নিয়ে দেখবেন আমরা কিন্তু রোগীর স্বাস্থ্যসেবা চালিয়ে গেছি এবং আমরা এখন এই বিষয়টা নিয়ে আমরা একটা উচ্চ মানে ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করেছি। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা নিয়ে কাজ করতেছি এবং আমরা অবশ্যই এখানে যদি আমাদের ডাক্তারদের যারা সেবা প্রদানকারী হেলথ সার্ভিস প্রোভাইডার, তাদের যদি কোনো মানে দায়িত্ব অবহেলা বা কোনো ধরনের লায়াবিলিটিস আমরা পাই, আমরা কাউকে ছাড় দেবো না। আমরা অবশ্যই দোষী ব্যক্তিকে এটা আইনের আওতায় যথাযথ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি আমি রোগীরা তো আসলে সেবার জন্য আসে, তখন তো ওনারা মানসিকভাবেও কিন্তু উত্তেজিত থাকে, কারণ একটা রোগী যখন চরম আপনার কি বলে অশান্তিতে রোগ যন্ত্রণায় কাতরাচ্ছে, তখন কিন্তু সে ধৈর্য ধরতে চাবে না, সে চাবে যে এসেই যাতে আমি সেবাটা পাই, সে তখন কিন্তু আর ওই সিরিয়ালটা মানতে চাবে না। তো যাই হোক, আর আমাদের যিনি ডাক্তার ছিলেন উনিও ডাক্তার রোগী রিসিভ করতেছিলেন, তো সেখানে হয়তো সেবা প্রদানের ক্ষেত্রে বিলম্বিত হয়েছে, যেহেতু আগে দুইজন রোগী ছিল, রোগী হয়তো এটা মানতে পারে না, ওটা আমি হলেও মানতাম না, এটা স্বাভাবিক, বা আপনারাও এটা। তো যাই হোক, এইটা আমরা তদন্ত করতেছি। অলরেডি আমরা উভয় পক্ষের সাথে বসে পুরো ঘটনা জেনে যদি আমাদের এখানে কোনো দায়িত্ব অবহেলা বা কোনো ইচ্ছাকৃত কোনো ইয়া থাকে, আমরা অবশ্যই এটাকে বিধিমতো ব্যবস্থা করব।